একটি শিক্ষণীয় গল্প। গল্প নাম্বার এক। একদিন এক মন্দিরের সাধারণ মূর্তি পাথরের মূর্তিকে জিজ্ঞেস করতেছিল যে তোমাকে লোকে অনেক শ্রদ্ধা করে, লোকে অনেক ভালোবাসে, তোমার চরণে মাথা ঠেকিয়ে প্রার্থনা করে, তো তোমার কত সৌভাগ্য। তখন পাথরের যে মূর্তিটি সেটা উত্তর করলো, দেখো এক সময় আমাকে যখন যন্ত্র দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে রক্ত বের করে পাথরে মূর্তিতে রূপান্তর করা হচ্ছিল, তখন কিন্তু আমি অনেক যন্ত্রণা সহ্য করেছি, অনেক কষ্ট সহ্য করেছি, যেটা বলার ভাষা রাখে না। তো এখন মূর্তিতে পরিণত হবার পরে আমাকে সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে। আর তুমি সাধারণ একটি পাথর যেটা মেঝেতে পড়ে থাকো, তোমাকে সবাই পিষ্ট করে যায়, এটা আজীবন যাবে, কিন্তু তুমি তো কষ্ট সহ্য করনি। তো এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে well and woe come by turns, সুখ দুঃখ পর্যায়ক্রমে আসে। আমরা যদি দুঃখ যন্ত্রণা ভোগ করি এবং কষ্ট করে পরিশ্রম করে যাই, এক সময় কিন্তু সফলতা আসবেই এবং অনেকেই আমাদেরকে ফুলের সংবর্ধনা দিবে, আর এটাই বাস্তব।